হারানো পার্সেল অবশেষে খুঁজে পেলাম। অ্যাকচুয়ালি আমাদের এই পার্সেলটা হারিয়ে গিয়েছিল। হারিয়ে গিয়েছিল বলতে পোস্টম্যান অন্য অ্যাড্রেসে দিয়ে গিয়েছিল। তো আমরা সাথে সাথে পোস্ট অফিসে কন্ট্যাক্ট করি এবং তারা বলে যে আমরা খুঁজে দেখছি। তো ভাগ্যক্রমে যাদের বাসা দিয়ে গিয়েছিল তারা অনেক ভালো ছিল, বেলজিক ছিল, এর কারণে তারা পার্সেলটা নিজেরা এসে দিয়ে যায়। আর আমরা তো সকালবেলা পার্সেল পেয়ে কি যে মহা খুশি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, কারণ আমরা ভেবেছিলাম আমাদের পার্সেলটা হারিয়ে গিয়েছে। যাই হোক, পার্সেলটা অবশেষে খুঁজে পেলাম। এটা ছিল তেমুর থেকে একটা পার্সেল। আমি তেমু থেকে অনেক অনেক শপিং করেছি। তো নিশ্চয়ই নিশ্চয়ই দেখতে পেলেন, প্রথমে একটা কাচের মগ ছিল। মগটা আমার খুবই খুবই বেশি পছন্দ হয়েছে। আর এখানে কিছু ব্লক আমি নিসার জন্য আনিয়েছি। আর এই ব্লকগুলো অ্যাকচুয়ালি ভালো বাচ্চাদের খেলার জন্য, প্লাস কি বলে ব্রেনের জন্য উপযোগী, বেস্ট আর কি আমার কাছে মনে হয়। প্লাস টিচাররাও বলে এই ব্লকগুলো দিয়ে খেলার জন্য। তারপর হচ্ছে এখানে নিসার জন্য প্যান্ট অর্ডার করেছি আবারও 5টা। আর এইখানের কাপড়গুলো সেম শেনের কাপড়ের মতো, খুবই ভালো, সফট এবং ও পরেও অনেক শান্তি পাবে। আর এতগুলো প্যান্ট আমি মাত্র 10 ইউরো দিয়ে অর্ডার করেছি। এটা অবশ্য সেল দিয়েছিল, এর কারণে আমি কম দামে পেয়েছি। তারপর একটা নিসার জন্য দড়ি লাফ অর্ডার করেছি। আমার বাচ্চারা তো দেখতেই পারছেন কি যে খুশি ওরা পার্সেলটা পেয়ে। তো ওরা বারবার বলতেছে যে আম্মু এখন থেকে আমরা নিজেরা শপিং করব না, আমরা অনলাইনেই শপিং করব, কারণ পার্সেল দেখতে আর খুলতে ওদের নাকি খুবই ভালো লাগে। তো নিসার জন্য আমি একটা স্যান্ডেলও অর্ডার করেছি, কারণ দেখা যায় অনেক সময় বালিতে খেলাধুলা বেশি করে সামারের সময়। তো স্যান্ডেলটা খুবই ভালো, এটা অনেকটা সিলিকনের মতো এবং পায়ে পরেও অনেক আরাম। তো আমার মেয়ের সাথে সাথে ট্রাই করে দেখছে যে সাইজটা হয়েছে কিনা, একদম পারফেক্ট ছিল। ওরা পায়ের সাইজটা একদম পারফেক্টলি দেয়, এটার জন্য খুবই ভালো লেগেছে জিনিসটা। আর জুতাটাও অনেক আরামদায়ক ছিল। তারপর এখানে হচ্ছে হাঁড়ি পাতিল কি বলে ক্লিন করার জন্য একটা স্পঞ্জটা রাখার জন্য একটা বক্সের মতো। এটা খুবই ইউজফুল একটা জিনিস। আপনারা যারা তেমু থেকে যদি অর্ডার করতে পারেন তাহলে অবশ্যই এই জিনিসটা অর্ডার করবেন, কারণ এটা খুবই ভালো একটা জিনিস, আমি ইউজ করতেছি, খুবই ভালো লাগে। আর এখানে ছিল তারিক দিদারের জন্য স্পিনার, ওরাও অর্ডার দিয়েছে, ওরা বলেছিল আমাকে স্পিনারের জন্য, তো আমি ওই অনুযায়ী অর্ডার দিয়ে দিয়েছি। এটা খুবই পছন্দ করেছে ওরা। আসলে বেলজিয়ামে সব জিনিস, এই টুকটাক জিনিসগুলো না সহজে খুঁজে পাওয়া যায় না, তো এর কারণে আমার কাছে মনে হয় যে অনলাইনে অর্ডার করাটাই বেটার, আমার কাছে যতটুকু মনে হয়, কারণ ঘরে বসেই ইজিলি অর্ডার করা যায়। আর এই ক্লিপগুলোর দাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, মাত্র 50 সেন্ট নিয়েছে 4টা ক্লিপের দাম, বাংলাদেশের মাত্র 50 টাকা। তো আশা করি বুঝতেই পারতেছেন কতটা সস্তা এখান থেকে জিনিস পাওয়া যায়। আর সেল থাকলে তো আর কথাই নেই। যাই হোক, এটা ছিল তারেকের স্পিনার। দুইজন দুই রকমের দুইটা অর্ডার করেছে, ওরা নিজেরাই পছন্দ করে নিয়েছে। তো এখন আমি ওটা ওপেন করে দিচ্ছি। ওরা যে কি খুশি ছিল কি আর বলবো, ছোট্ট একটা জিনিসে যে ওরা এতটা খুশি হবে আমি আসলে ভাবতেও পারিনি। যাই হোক, তারা খুবই মহা খুশি, আর কি বলবো।
এটাতে আবার দেখা গেলো যে লাইটও জ্বলে। তা আমি তো বললাম যে ভালোই হয়েছে, ঘরে বসে আমি একদমই রিল্যাক্সভাবে ওদের মন খুশি করে ফেললাম। তো এই হচ্ছে একটা কাপড়, এটাতে ছানা পানি ঝরানোর জন্য এই কাপড়টা ব্যবহার করা হয়। খুবই ভালো ছিল এটা। এটা আমি এখনও ইউজ করি নাই, বাট ইউজ করার পর আমি আপনাদেরকে রিভিউ জানাবো অবশ্যই। তারপর হচ্ছে এখানে প্লাস্টিক, তো দেখতে পাচ্ছেন এক একজন এক এক সাইড থেকে টানতেছে। তো আমি বলতেছি এটা খোলার দরকার নেই, কারণ এই প্যাকেটগুলো এইভাবেই থাকুক, আমি ইজিতে ব্যবহার করতে পারবো। আর এইটার কথা কি যে বলবো, এই পার্সেলটা দেখে আমার হাজব্যান্ড বলতেছে দাও আমি খুলে দিই তোমারটা, কারণ এটা অনেক স্পেশাল একটা জিনিস। আমি ভাবতেও পারিনি যে এত কম দামে আমি এটা পাবো। এটা মাত্র 10 ইউরো নিয়েছে, কারণ এটাও সেলে ছিল। 10 ইউরো বলতে বাংলাদেশের 1000 টাকা। খুবই সুন্দর ছিল, স্টোন বসানো ছিল, এত সুন্দর ব্যাগটা। নর্মালি এটা ক্লাচ, তো যে কোনো সময় দেখা যায় হাতে একটা মোবাইল কিংবা ঘরের চাবি ইউজ করতে গেলে ছোট্টখাটো একটা ব্যাগ প্রয়োজন হয়। আমার কাছে খুবই ভালো লেগেছে ব্যাগটা, এত কিউট ছিল, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার কাছে কোয়ালিটি এত ভালো মনে হয়েছে 10 ইউরো হিসাবে। অবশ্যই এটা সেলে ছিল, সেল না থাকলে দামটা আরও বেশি হতো। তো এখানে হচ্ছে কিচেন অ্যাপ্রন, এটা ওয়াটারপ্রুফ, অর্থাৎ পানি ভিজলেও এটা বডিটা ভিজবে না। তো এইটা খুবই ভালো, আমি আগে একটা ইউজ করেছি, আর এর কারণে এবার আমি আরেকটা অর্ডার করেছি। পকেটও আছে সামনে, পকেটটা ইউজুয়ালি লাগে না, বাট অ্যাপ্রনটা খুবই দরকার হয় কিচেনে। তো আমি আরও দুইটা অর্ডার করেছি। আমি ভাবছিলাম যেগুলো নিশ্চয়ই ওয়াটারপ্রুফ, ওরা লিখে দিয়েছিল, বাট এগুলো হচ্ছে সুতি কাপড়ের, এগুলো তেমন একটা ভালো না, কারণ কাজ করতে গেলে দেখা যায় পানি তো ছিটে আসে, তো এগুলো তেমন একটা বেশি ভালো না। নেক্সট টাইম আর অর্ডার করবো না, বাট ওয়াটারপ্রুফ সেটা ভালো ছিল। আর এখানে দেখতে পাচ্ছেন এটা একটা ছোট্ট একটা মিনি প্যাডের মতো, এখানে রং করা যায় কিংবা কিছু লেখা যায়। দেখা যায় বাচ্চারা অনেক সময় গাড়িতে করে অনেক দূরে ট্রাভেল করতে গেলে কিছুটা আঁকাআঁকি করতে পারে, কিংবা এই জিনিসটা নিয়ে ব্যস্ত থাকবে। আবার দেখা যায় যে ব্ল্যাকবোর্ডের মতো ইউজ করা যায়, কোনো কিছু লিখলে আবার সাথে সাথে মুছে ফেলা যায়। এই জিনিসটা আমার কাছে ভালো লেগেছে, বাচ্চাদের জন্য ইউজফুল একটা জিনিস। তো সবাই বলতেছে দাও আমি একবার একবার করে লিখে দেখি, আমরা সবাই একবার একবার করে লিখে ট্রাই করতেছি। আসলে ছোটখাটো জিনিসগুলোই কিন্তু লাইফে অনেক আনন্দ দেয়। তো তারেক বলতেছে যে পিছনে সুন্দরভাবে মোছার জন্য, ক্লিন করার জন্য লেখাটা একটা বাটন দেওয়া আছে। ও একটু বেশি চালাক তো আমাদের ঘরে, তো ও সবই জানে আর কি। তো এবার বলতেছে, নিসা বলতেছে যে আমি লিখবো এবার, তোমরা সবাই লিখছো, এবার আমার লেখার পালা। নর্মালি আমি এটা নিসার জন্যই অর্ডার করেছি, ও তো ছোট মানুষ, গাড়িতে বসে থাকতে থাকতে বিরক্ত হয়ে যায়। তো ও অ্যাকচুয়ালি আঁকা আঁকি এগুলো একটু খুব পছন্দ করে, লেখালেখি আঁকা আঁকি, তো এর কারণে ওর জন্য অর্ডার করেছি এটা। তো সে তার নিজের নামটা আগে লিখছে, সে একা একাই লিখছে, আমি কিন্তু কিছুই বলি নাই। তো এই ছিল এই জিনিসটা। ও মাঝখানে আবার আমিও লিখ, জানি না মন চাইলো আর কি, আঁকা আঁকির একটা ইচ্ছা আমারও আছে, হয়তো বা এর কারণেই নিসা আমার মতো আঁকা আঁকি আর লেখালেখির ইচ্ছাটা পাইছে। যাই হোক, আমার মেয়ে তো আমার মতোই হবে। তো এবার নিসা বলতেছে সেও লিখবে। যাই হোক, আমরা দুষ্টামি ফান করতেছি। সুন্দর হয়েছে জিনিসটা, দাম অনুযায়ী অনেক অনেক বেশি ভালো হয়েছে। আর এখানে হচ্ছে সামার চলে আসছে যেহেতু, এর কারণে তিনজনের জন্য তিনটা ক্যাপ অর্ডার করেছি। আমি নর্মালি এখান থেকেই কিনি, মানে বেলজিয়াম থেকেই, ব্রাসেলস থেকেই কিনি, বাট এবার অর্ডার করে দেখলাম মনে হলো ওদের কোয়ালিটিও খুব ভালো আমার কাছে মনে হয়েছে। তো তিনজনই খুব খুশি। দেখতে পাচ্ছেন নিসা এটা অর্ডার করেছে। আর এটা হচ্ছে নিসার একটা ওয়াটারপ্রুফ জ্যাকেট, জ্যাকেট বলতে রেইনকোট আর কি। তো রেইনকোটটাও খুব সুন্দর ছিল। এটা দাম নিয়েছে মাত্র 2.5 ইউরো। এটাও আমি সেলে পেয়েছি। নর্মালি এটার দাম ছিল 10 ইউরো, তো আমি 2.5 ইউরো দিয়ে, বলতে গেলে বাংলাদেশের টাকায় বলতেছি কারণ আমার বাংলাদেশের ভিউয়ার্স অনেক বেশি, তো বাংলাদেশের 250 টাকা নিয়েছে রেইনকোটটা। এটাও আমি সেলে পেয়েছিলাম। তারপর এখান থেকে আমার জন্য মোজা অর্ডার করেছি। মোজাগুলো এত সুন্দর ছিল, এত সফট, আর কালারগুলো হোয়াইট কালার ছিল। আমার হোয়াইট কালার জিনিসটা খুবই ভালো লাগে, তো এর কারণে আমি অর্ডার করেছি এটা। আর এদিকে দেখি বাবা তার মেয়েকে সুন্দর করে পরানো স্টার্ট করে দিয়েছে। আমি তো বলিও নাই যে ট্রাই করার জন্য, বাট সে সুন্দর করে তার মেয়েকে পরিয়ে দেখাচ্ছে যে কেমন হচ্ছে। তো যাই হোক, বাবা আর মেয়ের ভালোবাসা। তারপর নেক্সট পার্সেলটা খুলে দেখি যে এটার ভিতরে একটা কেচি ছিল। এই কেচিটা কিচেনে কাজ করার জন্য আমি দুইটা অর্ডার করেছি। কেচিটা খুবই খুবই ভালো। কিচেনে যারা কেচি দিয়ে কাটাকাটি করেন কিংবা সিজার যে যেটাই বলুক, তারা এটা ট্রাই করে দেখতে পারেন। এটা খুবই ভালো, অনেক শার্প, কাটাকাটি করে অনেক শান্তি পাই আমি এখন। আর এটা হচ্ছে এখানে ক্লিপ, আমি ক্লিপগুলো সবগুলো খুলে দেখাচ্ছি। কয়েকদিন পর, কয়েকদিন বলতে আর 2 মাস পর ওদের স্কুল খুলবে, তখন ক্লিপগুলো কাজে লাগবে, এর কারণে আগে থেকে অর্ডার করে রাখলাম। অনেক সুন্দর ছিল, স্টোন বসানো ছিল, কোয়ালিটি খুবই ভালো ছিল। মানে এই দাম অনুযায়ী এরকম এত ভালো কোয়ালিটি আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আমি দেখা যাচ্ছে দিন দিন তেমু আর শিনের ফ্যান হয়ে যাচ্ছি। আর এগুলো নিসা পছন্দ করেছে, প্রজাপতি খুবই সুন্দর ছিল। আসলে কোয়ালিটি ভালো হলে জিনিসটা শপিং করেও ভালো লাগে। আর এখানে ছিল মোবাইল কেস, যেটা টেলিফোন আইফোন কেস। আমি আমার জন্য দুইটা অর্ডার করেছি। আমি প্রথমে ভেবেছিলাম যে এগুলো স্টোন, বাট পরে দেখি না, এগুলো স্টোন না, জড়ি দিয়ে বসানো। তো তারপরও ভালোই হয়েছে, আমার কাছে ভালোই লেগেছে। 2 ইউরো 3 ইউরো দিয়ে আর কতটুকু ভালো পাওয়া যায়, তো তারপরও ওই অনুযায়ী অনেক ভালো আমি মনে করি। আর এটা একটা কি যেন, এটা আমি নিজেও জানি না, ভুলে গেছি। যাই হোক, এটা হচ্ছে নিসার জন্য। ওই যে বললাম ও আঁকাআঁকি করতে খুবই পছন্দ করে, তো ঘরে তো বসে থাকে, এখন তো স্কুল বন্ধ, তো এগুলো দিয়ে অ্যাক্টিভিটি করতে পারবে, বাচ্চারা ব্যস্ত থাকবে, এটাই আর কি। আর এগুলো হচ্ছে ফ্রুটস খাওয়ার জন্য টুথপিকের মতো, স্কুলে টিফিনে খাওয়ার জন্য। তো এগুলো সে অনেক শখ করে অর্ডার করেছে। সে বলেছে যে আম্মু আমাকে এগুলো কিনে দাও, তো এর কারণে অর্ডার দিয়ে দিলাম। মাত্র 1 ইউরো নিয়েছে মনে হয়, বলতে গেলে 100 টাকা আর কি। খুবই ভালো ছিল এগুলো, কোয়ালিটি খুবই ভালো। আর এখানে কয়েকটা রাবার ব্যান্ড অর্ডার করেছিলাম, এগুলোর কোয়ালিটিও খুব ভালো। আমি সবগুলো খুলে দেখালাম যেন আপনারাও বুঝতে পারেন, কারণ আমরা অনেকেই প্রবাসীরা ভাবি যে এগুলোর শপিংগুলো কেমন হবে কিংবা জিনিস কোয়ালিটি কেমন হবে। তো এর কারণে কোয়ালিটি খুবই ভালো, আপনারা ট্রাই করে দেখতে পারেন। এই যে রাবার ব্যান্ডগুলোর এক একটা কোয়ালিটি খুবই ভালো এবং দামও কম। আর দামটা কম, আপনারা সবসময় খেয়াল রাখবেন যে সেল দেয় কিনা, কারণ সেল দিলেই দামটা কমে যায়, তখন আপনি অনায়াসে শপিং করতে পারবেন। আর এই ক্লিপগুলো এত সুন্দর ছিল পিঙ্ক কালারের মধ্যে, আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা চুলে পরলে অনেক কিউট লাগে। তারপর ছোট্ট এই প্রজাপতিগুলো, এগুলোও খুব সুন্দর, মাঝখানে একটা স্টোন বসানো ছিল, খুবই ভালো লেগেছে আমার কাছে। আসলে প্রত্যেকটা জিনিসই খুব ভালো লাগছে, দেখে ভালো লাগছে যে না, টাকাটা খরচ করেছি, আমার জিনিসটা পছন্দ হয়েছে, এটা আর কি। আর এখানে ছোট্ট দুইটা নেল পালিশ অর্ডার করলাম, দেখলাম যেগুলোর কোয়ালিটি কেমন। আমার কাছে ভালোই মনে হয়েছে কোয়ালিটি অনুযায়ী আর দাম অনুযায়ী ভালোই হয়েছে। 2.5 ইউরো করে নিয়েছে মনে হয়। তারপর তিনটা লিপস্টিক অর্ডার করলাম, আমি আগেও একবার অর্ডার করেছিলাম, মান ভালো ছিল। আর এই যে কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা ছিল এই নেল পালিশটার কালার, একদম হালকা পিঙ্ক কালার একটা নেল পালিশ। আর এটা ছিল এটা একটু গ্লেস দেয় আর কি। দুইটাই ভালো, আমার কাছে কালারগুলো ভালো লেগেছে, আর হালকা কালারগুলোই বেশি ভালো লাগে হাতে। তো দুইটা অর্ডার করে দেখলাম যে কেমন লাগে। নেল পালিশ তো সবসময় পরা হয় না, মাঝে মধ্যে আর কি। আর এই লিপস্টিকগুলো আমি একটু সোয়াচ করে দেখাচ্ছি কালারগুলো কেমন। এটার কোয়ালিটিও ভালো, আপনারা ট্রাই করতে পারেন। মাঝে মধ্যে সাদা কালারটা অর্ডার করেছি, কারণ অনেক সময় কালার মিচম্যাচতে সুবিধা হয়, তো এর কারণে আমার কাছে মনে হয় সাদাটা অনেক সময় ইউজফুল। আর এটা একটা লিপ গ্লসের মতো, লিপ গ্লস না অ্যাকচুয়ালি, এটা একটা কি বলবো লিপস্টিক, কিন্তু এটা কালারটা দিলে পিঙ্ক কালার হয়ে যায়। খুবই ভালো, এটা আমি ইউজ করেছি, খুবই ভালো, খুবই ভালো। আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, এটা খুবই ভালো ছিল। আর এই হচ্ছে সব শপিং। এখন সবগুলো শপিং আমার গুছাতে হবে। অনেক অনেক শপিং করেছি আমি, অ্যাকচুয়ালি সেলে শপিং করেছি, এর কারণে অনেক কিছু পেয়েছি অনেক কম দামে। তো এই হচ্ছে শপিং। আর একটা কথা বলি, সবচেয়ে বেশি ভালো লাগছে আমার এই মগটা আর আমার ক্লাচটা, অর্থাৎ আমার ব্যাগটা। এই দুইটা জিনিস আমার সবচেয়ে পছন্দ হয়েছে। আর বাকি জিনিস আমি জানি না, বাট এই দুইটা জিনিস আমার সবচেয়ে প্রিয় ছিল এবং আমার খুব পছন্দের ছিল। তো সবাই ভালো থাকবেন। সবাইকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।